বাংলাদেশে প্রায় বিশ হাজার পাসপোর্ট বাংলাদেশের দূতাবাসে আটকে আছে। এছাড়াও একটি জরিপে দেখা গিয়েছে যে প্রায় যত নলস্তা উঠছে তার মধ্যে বিশ পার্সেন্টই ভুয়া বা নকল। নলস্তা পাওয়ার পর, নলস্তা জমা দেওয়ার পর একই সাথে যখন পাসপোর্টটা রেখে দেয়, সেই সাথে একটি ফিসও আপনারা জানেন ইতিমধ্যে, তখন অরিজিনাল পাসপোর্টটা তারা রেখে দেয়, কারণ অরিজিনাল পাসপোর্টটার মধ্যে কিন্তু যে সিলটা থাকে ইতালিতে আসার জন্যে, যেটা বলেন বৈধতা ভাবে, সেখানেই সে সিলটার মাধ্যমে কিন্তু বলা হয় যে ভিসা লাগা হয়েছে বা ভিসা দেওয়া হয়েছে। এখন প্রায় অনেক মানুষ যারা অন্য দেশে যেতে ইচ্ছুক বা অন্য দেশের থেকে এসে তারা এই পাসপোর্টগুলো দিয়ে দিয়ে রেখেছে, তাতে করে তারা কিন্তু দুদিকেই বিপদে পড়ছে। প্রথম বিপদ হচ্ছে তারা অন্য কোনো দেশে যেতে পারছে না, এবং যদি সে অন্য কোনো দেশ থেকে ছুটি নিয়ে এসে থাকে তার কিন্তু ওই দেশের ভিসার মেয়াদ চলে যাচ্ছে, অর্থাৎ সে অন্য দেশেও প্রবেশ করতে পারছে না এবং বাংলাদেশে তাকে থাকতে হচ্ছে। বাংলাদেশে থেকে আবার সে এখান থেকে অর্থাৎ বাংলাদেশের দূতাবাস বিএসএফ গ্লোবাল থেকে ভিসা না পাওয়ায় তাকে ওয়েট করতে হচ্ছে নয় মাস এক বছর ধরে। সে কিন্তু আবার চাইলে অন্য কোনো একটি দেশেতে তার পাসপোর্টটা দিতে পারছেন, তার কারণ তার পাসপোর্টটা টোটালি না দিচ্ছে বিএসএফ গ্লোবাল তাদের ভিসা, বা তাদেরকে না জানিয়ে দেওয়া হচ্ছে যে ভিসাগুলো ফলস হয়েছে, সেটাও কিন্তু জানিয়ে জেনে থাকলে ভালো হয় তাদের জন্য, তারা জানতে পারে হ্যাঁ বা না। এতে করে হয়রানি কিন্তু চতুর্দিকেই হচ্ছে। সে কিন্তু চাইলে আবার অন্য দেশে জমা দিতে পারছে না, কারণ সে সে কিন্তু ভিসাগুলোর জন্য ওয়েট করছে পাসপোর্টটা জমা দেয় বিএসএফ গ্লোবাল থেকে। এছাড়াও আরেকটি কথা বলে রাখছি যে ইতালিতে আসার জন্য নির্দিষ্ট মৌসুমে তার মধ্যে ইতালি কৃষি ভিসার জন্য আসার জন্য কিন্তু আপনার ভিসার মেয়াদ থাকে ছয় থেকে নয় মাস, সেটিও কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এবং স্পন্সরও কিছু কিছু স্পন্সর কিন্তু সিজনাল ভিত্তিক, যেমন কিছু কিছু সিজনাল মেয়াদ থাকে ছয় থেকে নয় মাস, তো সেগুলো কিন্তু চলে যাচ্ছে। তো তারা কিন্তু ইতালিতে না ব্যাক হওয়ার বা তারা ইতালিতে প্রবেশ না করতে পারায়, ভিসা না পাওয়ার কারণে কিন্তু বাংলাদেশে বাংলাদেশ থেকেও তারা আসতে পারছে না। এতে করে ইতালিতে যার মাধ্যমে বা যেখান থেকে জমা দেওয়া হচ্ছে মালিকেরও কিন্তু ভুক্তভোগী, বা আমরা বাংলাদেশের যে মানুষের অপেক্ষা রয়েছে তারাও ভুক্তভোগী।
এবং বড় একটি মানববন্ধন মানববন্ধন করছে, সেই সাথে শুধু এই ক্ষতিটা।
তো দুদিক থেকে আপনারা জানেন অনেকগুলো মানববন্ধন হয়েছে এবং সেখানে কিন্তু পুলিশ বা মারধর বা পুলিশ এরকম একটি ঝামেলা হয়েছে। যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম যে এই হয়রানি যে কবে শেষ হয়। এছাড়া আরেকটি কথা, বিএসএফ গ্লোবালের কাজ যে সঠিকভাবে হচ্ছে না, বা তারা কিছু কর্মী নিয়োগ করে বা বিভিন্নভাবে যে মানুষকে হয়রানি করছে, কাজগুলো তারা সঠিকভাবে দিচ্ছে না, ভিসাগুলো, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। যাই হোক, এটা গেল একটি দুঃখের কথা। এই দুঃখটা যে কি বলবো বলা ভাষা না, আমি নিজেও ভুক্তভোগী। এটা আমাদের বাঙালি, বিশেষ করে বাংলাদেশের জন্য অনেক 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 বড় একটি ব্যাড নিউজ বা দুঃখ, দুঃখের শেষ নেই কথা বলতে গেলে।
চতুর্দিকে মানুষ আটকে পড়ে আছে, না পারছে এদিকে যেতে, না পারছে ওদিকে যেতে। আরেকটি ব্যাড নিউজ শেয়ার করি, অনেক ক্ষতি অনেক বিশ্লেষণ করে আমি দেখতে পেলাম বাংলাদেশের বাংলাদেশের যে ফেরত পাঠিয়েছে, অর্থাৎ ইতালির মিলান থেকে যে চারজন বাংলাদেশিকে, দুভাবে চারজন বাংলাদেশিকে, এক একবার তিনজন আরেকবার হলো একজন, তো এরকম চারজন বাংলাদেশিকে ফেরত পাঠানোর অনেক কারণ খতিয়ে দেখার পরে দেখা গেল কোনো বড় কোনো ক্রাইম, বড় কোনো প্রবলেম বা বড় কোনো অন্য কোনো কারণে পাঠিয়ে পাঠাই নাই। সো এতে কিন্তু বাংলাদেশের অনেক আতঙ্কে রয়েছে, কারণ তারা শুধুমাত্র পলিটিক্যাল অর্থাৎ রাজনৈতিক যে কেসটা বলে অ্যাজ অ্যাজেলাম পলিটিক্যাল যেটা, সেটা দিয়েছিল তারা। তো তারা যাচাই বাছাই করার পর দেখতে পেলো তাদের পলিটিক্যাল কোনো কিছু নেই। কিন্তু এই সামান্য কারণে মানবাধিকার দেশ হয়েও তারা এইভাবে উঠে পড়ে লেগেছে নতুন সরকার, বিশেষ করে ইমিগ্রেশন ইমিগ্রান্টদের উপরে, যে তারা বাংলাদেশে পর্যন্ত পাঠিয়ে দিয়েছে। এটা অনেক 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 বড় একটি খারাপ লাগা বা দুঃখ বা একটি ভয় বা একটি আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বর্তমানে, যে পলিটিক্যালও দেয়া যাবে না। অনেকেই বলে আপু আমরা পলিটিক্যালও দিতে পারবো না, অর্থনৈতিক প্রবলেম, গরিব দরিদ্র, কাজ করতে এসেছি, সেগুলো দিতে পারবো না, তাহলে আমরা দিবটা কই বাবা, দিবটা আমরা কোনটা? আসলেই কিন্তু বড় একটি প্রশ্ন। তো এতদিন আমি বলেছিলাম যে ঘুরিয়ে পেঁচিয়ে সেটা যেন রাজনৈতিক কারণ, আপনারা কমিশন পজিটিভ পাওয়ার ক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দল সাপোর্ট করলে, আপনি মতামত পোষণ করলে সেটার উপরে কিন্তু বেস করে আপনি একটা কমিশন পজিটিভ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সেটা চারজন যে দিয়েছিল তাদেরকে ফেরত পাঠানোর পরে কিন্তু এটাও বন্ধ হয়ে যাবে। এতদিন আমি যা আমি নিজেও বলেছি আপনারা এগুলো বলবেন না যে অর্থনৈতিক সমস্যা অথবা আমি আমি অর্থনৈতিকভাবে সমস্যা সেই কারণে অথবা আমি কাজ করতে এসেছি। এখন নতুন করে আরেকটি আরেক আতঙ্কের নাম হলো, সেটি হচ্ছে পলিটিক্যাল। যাই হোক, আমি এটা নিয়ে আরও দেখবো, আরও যাচাই করবো, আরও শুনবো। তো এই দুটো বেড নিউজই কিন্তু দুই দেশের মানুষ, দুই হোক ইতালি হোক বাংলাদেশ বা সব সব শ্রেণী মানুষের জন্য আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। এখন কি করা যাচ্ছে, সরকার কি কি পদক্ষেপ নিচ্ছে, শুধু আপনাদেরকে একটি কথাই বলবো, আপনার ডকুমেন্টের জন্য এসেছে, ডকুমেন্টের জন্য যা যা করেন সেগুলো করেন, সেটা প্রায়োরিটি দেন। ভয়ে পাওয়ার কোনো কারণে ইনশাল্লাহ সৃষ্টিকর্তা যেহেতু রিজিক লিখেই রেখেছে, আপনারা আসতে পেরেছেন, অবশ্যই একটা না একটা কিছু করবে। আপনারা সেই অপেক্ষায় বসে থাকেন, পরবর্তীতে শেয়ার করবো। অনেকে জানতে চেয়েছেন যে সানাতরির ব্যাপারটা, সানাতরি নিয়ে খুব শীঘ্রই একটি ভিডিও তৈরি করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।